এইভাবে একবার পটলের খোসা বাটা বানিয়ে দেখবেন কি যে অসাধারণ লাগে, গরম গরম ভাতে মনে হয় আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পটলের খোসা বাটা রেসিপি। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। পটলের খোসা বাটা বানানোর জন্য চেষ্টা করবেন একটু কচি কচি এরকম হালকা সবুজ রঙের পটল নেওয়ার। এখন প্রথমে খুব ভালো করে পটলগুলোকে ধুয়ে নেব। যেহেতু খোসাটা ব্যবহার করব তার জন্য কিন্তু 2-3 বার জল বদলে খুব ভালো করে এইভাবে পটলগুলোকে ধুয়ে নিতে হবে। কচি পটল দিয়ে পটলের খোসা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবেন যখন পটলের খোসা বানাবেন তখন একটু হালকা সবুজ রঙের পটল দিয়ে এই রেসিপিটি বানানোর। আর পটলের খোসা ছাড়ানোর সময় পটলের খোসাগুলোকে কিন্তু একদম পাতলা করে ছাড়ানো যাবে না, একটু মোটা মোটা করে খোসাগুলোকে ছাড়াতে হবে যাতে খোসার গায়ে একটু পটলও লেগে থাকে। এই পটলগুলো আমি ভাজা করে নেব। আপনারা চাইলে কিন্তু এই পটলগুলোকেও কুচি কুচি করে কেটে এই পটল বাটার মধ্যে দিতে পারেন, পটলের খোসা বাটার মধ্যে দিতে পারেন। আজকে আমি যেহেতু শুধুমাত্র পটলের খোসা বাটা করছি তো খোসা দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো। তো এইভাবে সমস্ত পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই খোসাগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব যাতে বাটতে সুবিধা হয় তার জন্য। আজকের এই পটলের খোসা বাটাটা আমি মিক্সিতে বেটে নেব। আপনারা অবশ্যই শিলনোড়াতেও বানাতে পারেন। যে কোনো বাটাবুটি শিলনোড়াতে করলে কিন্তু বেশি টেস্ট হয়। তবে আজকে আমি একটু তাড়াহুড়োর মধ্যে বানাচ্ছি তার জন্য কিন্তু মিক্সিতে বেটে নেব। তবে অল্প পরিমাণে পটলের খোসা বানালে সেটা কিন্তু মিক্সিতে একদমই বাটা যাবে না, তখন আমাদের শিলনোড়া ব্যবহার করতে হবে। এখন গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে সামান্য তেল দিয়ে কয়েকটা শুকনো লঙ্কা একদম লাল করে ভেজে তুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন শুকনো লঙ্কাটা কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে কয়েকটা রসুন আমি ভেজে নেব। রসুনটাকেও মিডিয়াম টু লো ফ্লেমে একটু লাল করে ভেজে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়নের জন্য 1/4 টেবিল স্পুন কালো জিরে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটলের খোসাটা। এখন পটলের খোসাটা দেওয়ার পর ওই 1-1.5 মিনিটের জন্য একটুখানি ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার কিন্তু দরকার নেই। অবশ্যই এইভাবে একবার পটলের খোসা বাটা বানিয়ে দেখবেন, খুবই অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। আর বানানোও কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো আমি ওই 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন পটলের খোসা, রসুন, শুকনো লঙ্কা সব কিছু মিক্সিতে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটা শিলনোড়াতেও করতে পারেন। এখন এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, এটাকে এমনিই বেটে নিতে হবে। পরিমাণ মতো লবণটাও আমি দিয়ে দিলাম। তো একদম স্মুথ করে এরকম করে বেটে নিতে হবে।
অল্প পরিমাণে পটলের খোসা বানালে কিন্তু সেটা মিক্সিতে আর বাটা যাবে না, তখন শিলনোড়া অবশ্যই ব্যবহার করতে হবে। তো এই তো আমার পটলের খোসা বাটা একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে এখন আপনারা গরম গরম ভাতের সাথে এনজয় করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।